গেছে।
শেষ হয়ে গেছে?
হুম।
ওষুধটা ওষুধটা শেষ হওয়ার কতদিন হলো?
দশ পনেরো দিন পনেরো দিন পার হয়েছে।
মানে ওই এক মাস ওষুধ নিয়েছিলেন, এখন দশ পনেরো দিন পার হয়ে গেছে, তাই তো?
হুম হুম হুম
ওষুধটা কন্টিনিউ করতে পারেননি তাই বলছেন, গ্যাপ দিয়েছেন মাঝখানে নাকি?
হুম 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 হুম।
ওষুধটা চলাকালীন কেমন টাইমিং পেয়েছেন
ভালো।
তাও আনুমানিক?
ভালো হয়, কুড়ি মিনিট পঁচিশ মিনিট আধা ঘন্টারও বেশি।
আর এখন এখন কত মিনিট হচ্ছে?
এখন আমার ধরেন দশ মিনিট।
দশ মিনিট। ওষুধ শেষ হওয়ার আগে কত মিনিট, মানে ওষুধ শুরু করার আগে কত মিনিট ছিল যখন আপনি আমাকে ওষুধ খাননি?
ওই পাঁচ মিনিট সাত মিনিট পাঁচ মিনিটেই হয়ে যেত।
পাঁচ মিনিট সাত মিনিট, তাই তো?
হুম।
তার মানে আপনার পাঁচ সাত মিনিটের একজন রোগী ওষুধ খেয়েছেন, চার ওষুধ চলাকালীন বিশ তিরিশ মিনিট টাইমিং হয়েছে, মাঝখানে তাও ঠিকঠাক মতো খাননি, ওষুধ ছেড়ে দিয়েছেন, দশ বারো দিন পনেরো দিন হয়ে গেল, এখন আপনার দশ মিনিট স্থায়ীভাবে আছে, তাই তো?
হুম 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 হুম
কিন্তু যদি সঠিকভাবে ওষুধটা খেতেন, দু মাসের ফুল কোর্স আশা করি এক মাসে আপনার হয়ে যেত, তাই না?
হুম।
কিন্তু এটা আপনার আপনি গাফলাতি করে ফেলেছেন। এখন যে এক মাস খাবেন, এখানেও যদি আপনি গাফলাতি করেন আবার কিন্তু সমস্যা, সেজন্য গ্যাপ দেবেন না, বুঝতে পারছেন?
হুম। তো আর দু মাসে কত লাগবে একসাথে নিলে?
দু মাসের একসাথে নিলে, যেটা আমাদের একসাথে নিলে আপনার ওই ছ হাজার টাকা খরচা পড়বে, ঠিক আছে?
ওটা কম করেন, আমার আর আরেকটা কাস্টমার আছে, ওকে দিব।
সেটা তো দেবেন, কিন্তু আপনি দু মাসের একসাথেই নেন, কারণ একসাথে নিলে আর গ্যাপটা হবে না। যেরকম আপনি গ্যাপ না দিয়েও গ্যাপ দিয়েছেন, তারপর আল্লাহর রহমতে আপনার দশ মিনিট স্থায়ী আছে। আর যদি আপনি আর যদি আপনি গ্যাপ না দেন তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ বিশ তিরিশ মিনিট স্থায়ী থেকে যাবে, বুঝতে পারছেন?
হুম হুম।
ঠিক আছে, আপনি ঠিকানা পাঠান, আমি ইনশাল্লাহ দেখি আপনার জন্য।
ওইটা।